ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান শুধু অভিনয় দিয়ে নয়, পারিশ্রমিকের ঝড় দিয়েও ঢালিউড কাঁপাচ্ছেন। ঈদুল আজহায় তাণ্ডবের ধুমধাম সাফল্যের পর শাকিব ফিরছেন দুটি নতুন ছবি নিয়ে। শাকিব ফাহাদের সোলজার, যা আসছে দুই হাজার পঁচিশের ডিসেম্বরে, আর আবু হায়াত মাহমুদের প্রিন্স, যা ঝড় তুলবে ঈদুল ফিতর দুই হাজার ছাব্বিশে। কিন্তু ছবির গল্পের চেয়েও বেশি হইচই তার পারিশ্রমিক নিয়ে। সিনেমা পাড়ায় কান পাতলে শোনা যায় প্রিন্সের জন্য তিনি নিয়েছেন তিন কোটি টাকা আর সোলজারের জন্য প্রায় দুই কোটি। এই অঙ্ক ঢালিউডের নতুন মানদণ্ড তৈরি করেছে। শাকিবের পারিশ্রমিকের এই উত্থান কোনো রাতারাতি গল্প নয়। দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালে ঢালিউডে মন্দা চলছিল। শাকিবের বীর, নবাব এলএলবি, গুলই, বিদ্রোহী আর লিডার আমি বাংলাদেশ বক্স অফিসে হতাশ করেছিল। তখন শাকিব নিজেই বলেছেন সে সময়টা যেন পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। তখন তিনি যুক্তরাষ্ট্রে আসা যাওয়া করতেন, এমনকি সিনেমা থেকে বিরতিও নিয়েছিলেন। কিন্তু দুই হাজার তেইশে হিমেল আশরাফের প্রিয়তমা তার ক্যারিয়ারে নতুন জোয়ার আনে। এই ছবির জন্য তিনি নিয়েছিলেন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। বক্স অফিসে ব্লকবাস্টার হওয়ার পর শাকিবের পারিশ্রমিকের গ্রাফ ঊর্ধ্বমুখী হয়। প্রিয়তমার সাফল্য তাকে নতুন শাকিব হিসেবে প্রতিষ্ঠিত করে আর ভক্তরা পায় এক তুফানি তারকা। প্রিয়তমার পর শাকিব হিমেল আশরাফের রাজকুমারের নাম লেখান। এবার তিনি পারিশ্রমিক বাড়িয়ে নেন পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা। ছবিটি পঞ্চাশ কোটির বেশি আয় করে, কিন্তু অনন্য মামুনের দরদে সত্তর লাখ টাকা নিয়েও ছবিটি ফ্লপ হয়। প্রযোজকরা বড় অঙ্ক গুনলেও বক্স অফিসে হতাশা পান, যা শাকিবের পারিশ্রমিকের ঝুঁকি নিয়ে প্রশ্ন তুলেছিল। তবে শাকিব থামেননি, এমনকি পারিশ্রমিকের সাথেও কোনো কম্প্রোমাইজ করেননি। রায়হান রাফির তুফান তার ক্যারিয়ারের আরেক মাইলফলক। কিরে তুফান ভয় পাইছিস সংলাপ আর দুষ্টু কোকিল গান দর্শকদের মুখে মুখে ছড়িয়ে পড়ে। ছবিটি একাশি কোটি টাকা আয় করে আর শাকিব পারিশ্রমিক নেন আশি থেকে নব্বই লাখ। কেউ কেউ বলেন শাকিব পারিশ্রমিক হিসেবে কোটি টাকা নিয়েছিলেন, যদিও এর কোনো সত্যতা মেলেনি। তুফানের সাফল্যের পর শাকিব বরবাদে প্রথমবার কোটি টাকা পারিশ্রমিক পান। পনেরো কোটি বাজেটের এই ছবির প্রযোজক শাহরিন আক্তার বলেন, পারিশ্রমিক গোপন রাখাই ভালো, তবে শাকিবের যোগ্যতা অনুযায়ী পারিশ্রমিক দেয়া হয়েছে। তবে সূত্র জানায় এটি ছিল এক কোটি টাকার বেশি। ঈদুল আজহায় তাণ্ডব শাকিবের পারিশ্রমিককে আরো উপরে নিয়ে যায় এবং সেটি প্রায় এক কোটি বিশ লাখ টাকা থেকে দেড় কোটি টাকা। তাণ্ডবের গানের দৃশ্যে শাকিব আর সাবিলা নূরের জুটি দর্শকদের মুগ্ধ করেছে আর ছবিটি বক্স অফিসে ঝড় তুলেছে। শাকিব খান আসল নাম মাসুদ রানা, উনিশশো উনআশি সালে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। নারায়ণগঞ্জের শৈশব কাটিয়ে উনিশশো নিরানব্বই অনন্ত ভালোবাসা দিয়ে তার সিনেমা ক্যারিয়ার শুরু। My name is সুলতান, এক টাকার বউ, কোটি টাকার কাবিনের মতো ছবি তাকে ঢালিউডের শীর্ষে নিয়ে যায়। করোনার সময় দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালে তিনি হোঁচট খান, কিন্তু প্রিয়তমা দিয়ে থ্রিলারের মতো ঘুরে দাঁড়ান। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বহু স্বীকৃতি তার ঝুলিতে। এখন তিনি বছরে দুটি ছবিতে কাজ করেন আর দুই ঈদে বক্স অফিস কাঁপান। তাই শাকিবের পারিশ্রমিকের গ্রাফও অবিশ্বাস্য। মাত্র কয়েক বছরে পঁয়ত্রিশ লাখ টাকা থেকে তিন কোটি টাকার পারিশ্রমিকে উঠে আসা ঢাকাই সিনেমার এক অনন্য মাইল ফলক। এই উত্থান শাকিবের জনপ্রিয়তা আর বাজার মূল্যের প্রমাণ। তবে বড় পারিশ্রমিক মানে বড় দায়িত্ব। সোলজার আর প্রিন্স কি এই অঙ্কের মান রাখবে? ভক্তরা অপেক্ষায় আছেন শাকিবের এই পারিশ্রমিকের তুফান আর কত বক্স অফিস রেকর্ড লন্ডভন্ড করে উড়িয়ে নিয়ে যায় সেটি দেখার।